যাতে করে আমাদেরকে আমাদেরকে নিয়ে কোনো বিতর্ক তৈরি করতে না পারে, আমাদের আমাকে যাতে করে আঙ্গুল উঁচিয়ে বলতে না পারে, এই শাহ তোমাকে তো বাংলাদেশের নাগরিক হিসেবে অধিকার দেওয়া হয় নাই, তাহলে তুমি কেন বাংলাদেশের পক্ষে কথা বলছো? আমাকে যাতে করে এরকম ব্লেমিং গেম খেলতে না পারে, আমি এই জন্য সরকারের কাছে আমি দাবি দাবি জানিয়ে আসছি এবং আমি দাবি জানাচ্ছি এই লাইভের মাধ্যমে যে বাংলাদেশের প্রত্যেকটা জাতিকে সংবিধানে অন্তর্ভুক্ত করা হোক, বাংলাদেশের জাতি না পরিচয় দিয়ে পরিচয় দিয়ে।
একচ্ছত্রভাবে একচ্ছত্রভাবে বাঙালি
এখন তুমি কে আমি তুমি কে বাঙালি বাঙালি, তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগানটা না তুলে আমরা যদি এই স্লোগানটা তুলি, তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি, এই স্লোগানটা আমরা যদি সবাই তুলি, আমরা বাঙালি, চাক, চাকমা, মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, খিয়াং, হাজং, আমরা সবাই এক কাতারে একযোগে আমরা স্লোগান তুলতে পারবো। অনেকে মনে করে আমি ঢাকা প্রেস ক্লাবে নারায় তাকবীর আল্লাহু আকবার আমি এই স্লোগানটা দিয়েছিলাম। এই স্লোগান হচ্ছে আপনার জয় বাংলা স্লোগানের মতো। এই স্লোগান হচ্ছে, এই স্লোগানটা দিলে ভারত প্রচুর পরিমাণে ভয় পায় এবং ওরা মনে করে সারা বাংলাদেশের সকল নাগরিক বুঝি এই এক হয়ে গেল ভারতের বিপক্ষে কথা বলার জন্য, ভারতের বিপক্ষে অস্ত্র ধরার জন্য। যেহেতু ভারত আমাদেরকে আমার এই পাহাড়ে দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে একাত্তরের পর থেকে আধিপত্য বিস্তার করে আসছে, আমি স্পষ্টভাবে বলে আসছি, ভারত আমাদের শত্রু হতে আমাদের বন্ধু হতে পারে না। ভারত আমাদের শত্রু। আমি আমাদেরকে এটা স্পষ্টভাবে উল্লেখ করে বিজ্ঞপ্তি দিতে হবে, বাংলাদেশে আদিবাসী, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা অ উপজাতি এই ধরনের শব্দ চয়নগুলো আমি মনে করি আপনার হাইকোর্টের মাধ্যমে রিট করে এই শব্দগুলো বাতিল করা উচিত এবং এভাবে বলা উচিত যে এই শব্দ চয়নগুলো যারা ব্যবহার করবে তারা প্রত্যেকে রাষ্ট্রদ্রোহিতার শামিল হিসেবে তাদেরকে গণ্য করে আইনের আওতায় আনার জন্য যে আপনার আহ ধারা রয়েছে, এই ধারা এভাবে আমি আমি মনে করি নতুন ভাবে প্রজ্ঞাপন জারি করা উচিত বলে আমি মনে করছি। আর আমার প্রশ্ন হচ্ছে, আমার এই পার্বত্য চট্টগ্রামে শুধু চাকমা আছে, শুধু মারমা আছে, শুধু ত্রিপুরা আছে, এই জাতির বাইরে আমরা কি নাই? বিগত তিপ্পান্ন বছরে যেই সরকার আসুক না কেন, ওরা খালি চাকমাকে ডাকে, ওরা খালি মারমাকে ডাকে, ওরা খালি ত্রিপুরা ডাকে। আমরা কি অন্যায় করেছি? আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এটা কি আমাদের অন্যায়? আমাদের অন্যায়। আমি যদি ধরে নিই আমার পার্বত্য চট্টগ্রামে দেশ, আমি যদি বলি সেটেলার ভাই, আমি সরকারের ভাষায় বলছি, আমি সেটেলার ভাইরা কি দোষ করেছে? ওদেরকে তো সরকার এনে ওদেরকে সেটেলমেন্ট করেছে, তাহলে দোষ তো সরকারের কাছে, দোষ তো সরকারের, দোষ তো আমার সেটেলার ভাইয়ের না, আমার উপজাতি ভাইদের দোষ তো না এটা।
তো
উপজাতি, ওরা কি এলিয়েন নাকি? ওরা তো এলিয়েন না।
জি ভাই, আপনার কাছে একটা প্রশ্ন যে সাম্প্রতিক সময় যেই যে সংঘাত বা যেটি নিয়ে একটু পানি ঘোলা করার চেষ্টা হচ্ছে, সে বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আমি এটাকে আমি আসছিলাম যে আমি বলছি যে আমার এই পাহাড়ে যে সমস্ত বাঙালি ভাইরা রয়েছে ওদেরকে উপজাতি বলা হয়েছে, ওরা তো এলিয়েন না, ওরা তো মানুষ। তাহলে ওদেরকে অমানুষ হিসেবে স্বীকৃতি দিয়েছে এই বাংলাদেশ সরকার। কিন্তু এই তিপ্পান্ন বছর ধরে আমার এই পার্বত্য চট্টগ্রামে শেখ হাসিনা সরকার পনেরো বছর ছিল। শেখ হাসিনা সরকার যখন ছিল তখন তো আমরা কেউ আদিবাসী আদিবাসী কেউ চিৎকার চেঁচামেচি করি নাই। শেখ হাসিনা সরকার নিজে প্রজ্ঞাপন জারি করে বলতেছে আদিবাসী শব্দটি ব্যবহার করা যাবে না। সকল মিডিয়া থেকে মিডিয়া থেকে শুরু করে সকল আপনার সরকারি প্রশাসনিক দপ্তরগুলোতে এভাবে ওরা চিঠি দিয়েছে আদিবাসী শব্দ ব্যবহার করা যাবে না। তাহলে আজকে কেন শেখ হাসিনা বা আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ কিংবা যুবলীগরা ওরা লেখালেখি করে আদিবাসীদেরকে আপনার জামাত শিবিররা মানে আপনার হামলা করছে, জামাত শিবিররা আক্রমণ করছে কেন বিরুদ্ধে? আমার পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত আপনার ছাত্রলীগ আওয়ামী লীগ করতো ওরা প্রকাশ্যে আমার আমাকে বলে বাঙালির দালাল হয়ে গেছি, বাংলা আমি বাংলাদেশের দালাল ভাই, আমি কোনো বাঙালির দালাল না, আমি বাংলাদেশের দালাল। বাংলাদেশের দালাল হয়ে আমি যদি মরতে পারি আমি নিজেকে ধন্য মনে করব, কিন্তু তারপরও আমি এ দেশের বিরুদ্ধে আমি কথা বলবো না। আমি এই জন্য বলছি, বারে বারে বলছি, এই আপনার আদিবাসী ইস্যু ওরা সূক্ষ্মভাবে আমাদের এই পার্বত্য চট্টগ্রামের ভাইদেরকে ব্যবহার করে আওয়ামী লীগ আবার বাংলার মাটিতে ফিরে আসতে চায়, আদিবাসী লীগ রূপে ওরা বাংলার মাটিতে ফিরে আসতে চায়। কিন্তু আমি শপথ নিয়ে বলছি, বাংলাদেশে কোনো আদিবাসী লীগকে আমরা বাংলার মাটিতে আসতে দিব না। এক কথাই শেষ। আমি চাই বাংলাদেশের সকল নাগরিক সমান অধিকার নিয়ে, আপনার ঢাকার মানুষ বা ঢাকার এক এক নাগরিক যেভাবে অধিকার অধিকার পেয়ে জীবন যাপন করে, আমার এই পার্বত্য চট্টগ্রামের গহীন অরণ্যে থাকা নাগরিকও সেই সুযোগ সুবিধা নিয়ে, সেই অধিকার নিয়ে এই বাংলার মাটিতে সে বসবাস করবে। এই না, এই অধিকার শেখ হাসিনা দেয় নাই। এই অধিকার আমি চাই যে আমার বাংলাদেশের সকল নাগরিক এই অধিকারের জন্য বর্তমান সরকারের কাছে আপনারাও আমাদের পক্ষ হয়ে আপনারা আওয়াজ তুলবেন। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ।
না,
এই জন্য আমি আমার পাহাড়ে সকল নাগরিকদেরকে আমি আহ্বান জানাবো যে এটা আদিবাসী শব্দটি বাস্তবায়িত হলে আমাদের কোনো উপকারে আসবে না, বরঞ্চ এখানে রাজা দেবাশিস রায়, বড় এখানে সন্তু লার্মা, এরা কোটি কোটি টাকা এনজিওর মাধ্যমে, বিভিন্ন বিদেশি সংস্থার মাধ্যমে কোটি কোটি টাকার টাকা আত্মসাৎ করতে পারবে। এই জন্য ওরা এই শব্দটাকে আমাদেরকে ভুলভাল বুঝিয়ে, অন্যান্য জাতিগোষ্ঠীগুলোকে ভুলভাল বুঝিয়ে ওরা অ্যাডপ্ট করানোর চেষ্টা করছে। যেমনটা জুম্মল্যান্ড নামে জুম শব্দ এরা অ্যাডপ্ট করানোর চেষ্টা করেছে, ঠিক তেমনি আদিবাসী শব্দতেও এরকম বিতর্কিত শব্দ। বরঞ্চ আমরা এটাই দাবি করি না, আমরা এই বাংলাদেশের নাগরিক হিসেবে বাঁচতে চাই। নাগরিক হিসেবে বেঁচে থাকার জন্য আমাদের যে সকল অধিকার দেওয়া দরকার, আমাদের জাতির পরিচয়ে আমরা বাঁচতে চাই, এই দাবিটাই আমরা রাখি। তাহলে আমি মনে করি আমার বাংলাদেশের সকল বাঙালি ভাইরা বিরোধিতা করবে না এবং বাংলাদেশের সরকারও বিরোধিতা করবে না বলে আমি বিশ্বাস করি।
তো আপনার এই সর্বশেষ যে সংঘাত, এটি নিয়ে আপনার খুব সংক্ষিপ্ত একটা মন্তব্য চাই।
আমি স্পষ্ট বলছি, এই আদিবাসী শব্দ এটা হচ্ছে আওয়ামী লীগ আদিবাসী লীগ হিসেবে ফিরে আসতে চেষ্টা করছে। আমরা এটাকে কঠোরভাবে আমরা হস্তক্ষেপ করব।
জি আহ জনাব, আপনার কাছ থেকে একটু শুনি, এই যে আপনি আলোচনাটা শুনলেন, আপনি কি মনে করছেন? আপনি তো এগুলো নিয়ে গবেষণা করেন, কাজ করেন, এবং সর্বশেষ যে সংঘাত, সেই সংঘাতের জায়গাটা নিয়েও আপনি খোঁজখবর করেছেন। আপনার সঙ্গে আমার যতটুকু কথা হয়েছে, এবং যে রাখাল রাহার কথা বলছি, তিনি এই ভদ্রলোক হচ্ছেন রাখাল রাহা, তার পুরো নাম হচ্ছে সাজ্জাদুর রহমান। তিনি পাঠ্যপুস্তকের যে সংস্কার কমিশন, সেই কমিশনের তিনি সদস্য, তিনি দায়িত্বে আছেন এবং তিনি এখন ধরেন ধরাকে সরাজ্ঞান করছেন। আমরা যতটুকু জানি তিনি টেক্সট বুক বোর্ডে যিনি চেয়ারম্যান, তিনিও তার কাছে অসহায়। তিনি নাকি এই সরকারের কোন মুরব্বীর নাকি কি আত্মীয়, কোন মুরব্বীর নাকি ছাত্র। তো তিনি এখন ব্যাপক পাওয়ার এক্সারসাইজ করছেন। অর্থাৎ একটি আওয়ামী লীগের যেই বিতাড়ন, সেই বিতাড়ন থেকে আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় তিনি কাজ করছেন। এই রাখাল রাহা, আবার যদি আপনি দেখেন সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহা। এবং আপনাদেরকে একটু বলে রাখি, আদিবাসী বিষয়টা কিন্তু একটু সেন্সিটিভ ইস্যু। সংখ্যালঘু যেমন একটু সেন্সিটিভ ইস্যু, আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই ইস্যুগুলোকে নিয়ে পুরো পৃথিবী জুড়ে কিন্তু এক ধরনের কাজ চলে। তো যেহেতু তারা সংখ্যালঘু ইস্যুটাকে পরিপূর্ণভাবে প্রমাণিত করতে পারে নাই বা পোক্ত করতে পারে নাই, তখন তারা এই এই ইস্যুটাকে সামনে নিয়ে এসেছে, আদিবাসী আদিবাসী ইত্যাদি ইত্যাদি। তো মেহেদী হাসান পলাশ, আপনার কাছ থেকে একটু শুনি, আপনার আপনার বিশ্লেষণটা শুনি, পর্যবেক্ষণটা শুনি।
ধন্যবাদ কনক ভাই। মূলত এই আলোচনার একটা বড় অংশ জিয়া এবং আমাদের ইঞ্জিনিয়ার থোয়াইচিং মক মং চাক যিনি কভার করেছেন। আমি শুধু আপনাকে একটা কথা বলি, যখন বাংলাদেশে ভারতের মানে প্রিয় সরকার বা তার ফেভারেবল গভর্নমেন্ট থাকে না, তখন ভারত কয়েকটা জায়গা দিয়ে মানে হামলা করার চেষ্টা করে বা চাপ সৃষ্টি করার চেষ্টা করে বাংলাদেশের সরকারের উপরে। তার একটা সংখ্যালঘু, একটা জঙ্গিবাদ এবং একটা পার্বত্য চট্টগ্রাম। এবং পাঁচ তারিখের পর থেকে আমরা এই তিনটা জিনিসই আমরা দেখেছি। কিন্তু আবার এই যে বাংলাদেশের মানুষ যারা পাঁচই পাঁচই আগস্ট বিপ্লব করে হাসিনাকে বাংলাদেশ থেকে মানে উৎখাত করেছে, পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই জনগোষ্ঠীর ঐক্যবদ্ধ এবং যূথবদ্ধতার কারণে এই ষড়যন্ত্র একের পর এক আমরা নস্যাৎ হতে দেখেছি। আমি যদি শুধু পার্বত্য চট্টগ্রামের দিকে যাই, পার্বত্য চট্টগ্রামে পাঁচ তারিখের পরে হঠাৎ করে আপনার আমরা দেখলাম যে প্রথমে চেষ্টা করলো এই যে সংখ্যালঘু নির্যাতন ইস্যুটাকে সামনে আনতে, এবং সেখানে তারা পূজা বয়কট, দুর্গাপূজা বয়কট করার চেষ্টা, বৌদ্ধদের প্রবারণা পূর্ণিমা বয়কট করার চেষ্টা, এই নিয়ে একটা ব্যাপক ক্যাম্পেইনিং তারা সেখানে শুরু করেছিল। এবং তাদের সেই ক্যাম্পেইনিং এর সাথে আবার আমরা দেখলাম ত্রিপুরা, মিজোরাম এবং ভারতের অন্যান্য জায়গার মানে ইয়ারা, এই চাকমা এবং অন্যান্য জন ভারতীয়রা তারা এই আন্দোলনের সাথে ইনভলভ হয়েছে। এবং মিজোরাম এবং ত্রিপুরার সরকারের মানে অংশ হিসেবে সরকারের মুখ্যমন্ত্রী, সরকারের বিভিন্ন প্রাদেশিক সরকারের বিভিন্ন মন্ত্রী, পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং অন্যান্য বিজেপি এবং অন্যান্য তারা মোদির কাছে চিঠি লিখছে এইসব ব্যাপারে মানে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আমরা আরো দেখেছি যে তারা বলেছে যে কেউ কেউ চিঠি লিখেছে যে এখনই, বা বক্তৃতা রেখে দিয়েছে, মিছিলে আমরা ব্যানার দেখেছি যে এখনই সময় পার্বত্য চট্টগ্রামকে ভারতের সাথে অঙ্গীভূত করার জন্য। তো যাই হোক, বাংলাদেশের জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে তারা সেটি পারেনি। এখন এই যে পারেনি বলে কিন্তু এই ষড়যন্ত্রটা থেমে নেই, তারা আরো কয়েকবার নানা রূপে চেষ্টা করেছে। আমি মনে করি সেই প্রচেষ্টার একটা অংশ হলো এই আহ আদিবাসী এই বিষয়টা। আদিবাসী এই বিষয়টা কিন্তু সেটেল ছিল। ওই যে আপনি কিছুক্ষণ আগে আওয়ামী লীগের কিছু ইয়ে দেখালেন, আহ এটা এখনকার ফেসবুক পেজে আওয়ামী লীগ লিখছে, কিন্তু আওয়ামী লীগ যখন পনেরো বছর ক্ষমতায় ছিল তারা অন্তত দশ থেকে বারোটি প্রজ্ঞাপন জারি করেছে যে বাংলাদেশে কোনো আদিবাসী নাই। প্রত্যেক বছর জাতিসংঘে আদিবাসী বিষয়ক পার্মানেন্ট ফোরামে বাংলাদেশ থেকে প্রতিনিধি, সরকারি প্রতিনিধি দল পাঠিয়ে তারা ঘোষণা করেছে জাতিসংঘে বাংলাদেশে কোনো আদিবাসী নেই। এবং বাংলাদেশের পাঠ্যপুস্তক বোর্ড, পাঠ্যপুস্তকে, বাংলাদেশের গণমাধ্যমে কোনো আদিবাসী শব্দ যেন উচ্চারণ করা না হয় এ ব্যাপারে তারা আলাদা করে সার্কুলার দিয়েছে। তারা সার্কুলার দিয়েছে কোনো সরকারি কর্মকর্তা, মন্ত্রী, এমপি যেন আদিবাসী বিষয়ক অনুষ্ঠানে না যায়। আওয়ামী লীগ সার্কুলার দিয়েছে আদিবাসী বিষয়ক কোনো অনুষ্ঠানে সরকারি কোনো প্রতিষ্ঠান মানে হল, ময়দান যেন ভাড়া না দেয়া হয়। তো এই যে একটা মানে, এবং দীপুমণি আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিভিন্ন বিদেশিদেরকে ডেকে এনে, কূটনীতিকদের ডেকে এনে বলেছে বাংলাদেশে কোনো আদিবাসী নাই, আপনারা আদিবাসী শব্দ ব্যবহার করবেন না। তো এই যে একটা অবস্থা, সেইখান থেকে আবার দেখেন এখন ক্ষমতায় মানে ক্ষমতার পরিবর্তনে সেই আওয়ামী লীগ যখন আবার আদিবাসী শব্দ ব্যবহার করছে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে এই যে যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে এখন আদিবাসী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ, ছাত্রলীগ এখন আদিবাসী লীগ হয়ে ফিরে আসার চেষ্টা করছে। এই ঘটনাটা কিন্তু তাদের একটা প্রমাণ করে। এবং এই যে মানে রাহাল রাখাল রাহা, এদের যে কার্যক্রম দেখলে বা এদের অতীত দেখলে আমরা কিন্তু বুঝতে পারি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এখন সমস্যাটা হয়েছে কি, এই সরকার একটা অরাজনৈতিক সরকার। এই সরকার নিজের লোকদেরকেও চেনে না, এই সরকার মানে তার শত্রুকেও চেনে না, মিত্রকেও চেনে না। কারণ যেহেতু এরা একটা এনজিও এবং নানা গোষ্ঠীর মধ্যে ছিল, এরা ওই এনজিও রিলেটেড লোক কার্যক্রম করেছে। প্রশাসনে কারা মানে বাংলাদেশের পক্ষের লোক, কারা বাংলাদেশের পক্ষের লোকরা, তারা ওইভাবে চিনে না। হ্যাঁ, না চেনার কারণে দেখা যাচ্ছে যারা এই ফ্যাসিবাদ সরকারকে, ফ্যাসিবাদকে নিয়ে কাজ করেছে। যেমন আমি একটা কথা বলি, আমি আমরা ইনকিলাব ডিজিটালে একটা ইন্টারভিউ নিয়েছিলাম চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের। তিনি একটা কথা বলেছিলেন যে, আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে ছয় মাস হয়ে গেল এখনো কোনো বিচার শুরু করতে পারলেন পারলেন না কেন? তিনি একটা কথা বলেছিলেন, ভাই যে পুলিশ গুলি করেছে আমাকে সেই পুলিশকে দিয়ে তদন্ত করতে হচ্ছে, সেই পুলিশের।